নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে আরব্য রজনীর গল্প বলবো। এই গল্পের বেশ কয়েকটি অংশ তোমাদেরকে আমি পাঠ করে শুনিয়েছি। শাহরজাদি এবং দুনিয়ারজাদির সেই অমর কাহিনী, চিরদিনের কাহিনী আরব্য রজনী। দুনিয়ারজাদি এবং শাহরজাদি দুই বোন নারী জাতির সম্মান রক্ষার জন্য, নারী জাতির মৃত্যু রক্ষার জন্য যে চেষ্টা করেছিলেন, তারই অমর গাথা আরব্য রজনী। ইতিপূর্বে আমি তোমাদের বেশ কয়েকটি গল্প বলেছি। এর আগের অংশে আমি তোমাদেরকে বলেছিলাম তৃতীয় বৃদ্ধ ও অশ্বত্তরের কাহিনী। সেই কাহিনী শেষ করার পরে শাহরজাদি দেখলেন তখনও রজনী প্রভাতে বিলম্ব আছে। তখন দুনিয়ারজাদিকে উদ্দেশ্য করিয়া কহিলেন, ভগিনী, তুমি এই গল্প শুনিয়া আশ্চর্য বোধ করিতেছ, কিন্তু আমি ধীবরের যে গল্প জানি তাহা আরও অদ্ভুত। দুনিয়ারজাদি প্রত্যুত্তর দেবার পূর্বেই সুলতান জিজ্ঞাসা করিলেন, সে আবার কিরূপ? শাহরজাদি কহিলেন, তাহা বলিতেছি শুনুন। তারপরে শাহরজাদি বলতে শুরু করলেন ধীবর ও দৈত্যের কাহিনী। আজ আমার গল্পের নাম ধীবর ও দৈত্যের কাহিনী। এই গল্পের প্রথম পর্ব শুরু করছি, তারপর যতদূর সম্ভব বলবো।
প্রয়োজনে অন্যান্য পর্বেও এই গল্প শেষ করব। শুরু হলো ধীবর ও দৈত্যের কাহিনী। বহুকাল পূর্বে কোনো এক দেশে এক বৃদ্ধ ধীবর বাস করিত। সে অত্যন্ত দরিদ্র ছিল। সংসারে তাহার স্ত্রী ও তিনটি পুত্র। সে অতি গরিব হইলেও সমস্ত দিনের মধ্যে চারিবারের অধিক জাল ফেলিত না। তাহাতেই যে মৎস্য পাইত বাজারে বিক্রয় করিয়া অতি কষ্টে সংসার যাত্রা নির্বাহ করিত। একদিন প্রাতঃকালে সে তাহার জাল লইয়া সমুদ্রে মাছ ধরিতে গিয়া প্রথমবার জাল ফেলিল। জালের রজ্জু আকর্ষণ করিতেই তাহার মুখমণ্ডল আনন্দে উৎফুল্ল হইয়া উঠিল। জাল বিষম ভারী, এত মৎস্য পড়িয়াছে যে সে কিছুতেই জাল টানিয়া তুলিতে পারিতেছিল না। অবশেষে বহু কষ্টে জাল যখন টানিয়া তুলিল, তখন বিষম বিরক্তিতে তাহার মুখ মলিন হইয়া উঠিল। জালে মৎস্যের নামগন্ধ নাই, উঠিয়াছে তাহার পরিবর্তে একটি গাধার মৃতদেহ। তাহার পর জালখানি পরিষ্কার করিয়া দ্বিতীয়বার সমুদ্রে জাল ফেলিল। এবারও পূর্বের ন্যায় জাল ভারী বোধ হওয়ায় ভাবিল, এবার নিশ্চয়ই খুব বড় মাছ পড়িয়া থাকিবে। কিন্তু জাল তুলিবা মাত্র এবারেও তাকে হতাশ হতে হইল। এবার শম্বুক ও কর্দমপূর্ণ একটি ঝুড়ি উঠিয়াছে। বৃদ্ধ কপালে করাঘাত করিয়া কহিল, হায় অদৃষ্ট, আজ কি কুক্ষণেই বাড়ি হইতে বাহির হইয়াছি। আল্লাহ আজ কি আমায় উপবাসী রাখিবে? জাল পরিষ্কার করিয়া আবার সে জাল ফেলিল। এবারও জাল ভারী হইল, কিন্তু উঠিল মৎস্যের পরিবর্তে কতকগুলি ইষ্টকখণ্ড, শামুক আর কর্দমের রাশি। সে একেবারে ভগ্নোৎসাহ হইয়া পড়িল। ভাবিল, আল্লাহ, আজ আমার অদৃষ্টে অন্ন লেখনে নাই, স্ত্রীপুত্র লইয়া আজ আমাকে অনাহারে থাকিতে হইবে।
নামাজ করিবার সময় সে ঊর্ধ্বর দিকে চাহিয়া কহিল, হে আল্লাহ, সত্যই কি আজ উপবাসী রাখিবে? আমি তো চারিবারের বেশি জাল ফেলি না, তিনবার কিছুই পাই নাই। শেষবারেও যদি জালে মৎস্য না উঠে, হে আল্লাহ, তোমার রাজ্যে অনাহারে এই কয়টি মানুষ মারা যাইবে। এবার দয়া করিয়া আমায় কিছু দাও। ধীবর নামাজ শেষ করিয়া আল্লাহকে ডাকিতে ডাকিতে শেষবার তাহার জাল ফেলিল। জাল টানিতে গিয়া দেখিল, এবারেও জাল ভারী। আল্লাহ নিশ্চয়ই এবার তাহার প্রতি মুখ তুলিয়া চাহিয়াছেন ভাবিয়া সে ধীরে ধীরে জালখানি টানিয়া তীরে তুলিল। এবারেও কোনো মাছ উঠে নাই, উঠিয়াছে একটি তামার কলস। কলসটি খুব ভারী দেখিয়া ধীবর ভাবিল, নিশ্চয়ই ইহার মধ্যে বহু ধনরত্ন আছে। আর কিছু না থাকে এই তাম্র পাত্রটি বাজারে বিক্রয় করিলে যে অর্থ পাওয়া যাইবে তাহাতেই তাহাদের সংসার চলিবে। সাবধানে পাত্রটি পরীক্ষা করিতে গিয়া দেখিল, উহার মুখ ঢাকনি দ্বারা আবদ্ধ, তাহার উপর সলেমান বাদশার নামাঙ্কিত মোহর আঁটা। উহার মধ্যে কি আছে দেখিবার জন্য তাহার বড়ই কৌতূহল জন্মিল। তখন সে একখানা ছুরি বাহির করিয়া ঢাকনির খুলিয়া ফেলিল ঢাকনিটা খুলিয়া ফেলিল। তারপর পাত্রের মুখ নিচের দিক করিয়া বহুক্ষণ নাড়িল, কিন্তু উহার মধ্যে হইতে কিছুই বাহির হইল না। কিয়ৎক্ষণ পরে উহার মধ্যে হইতে গাঢ় ধূম বাহির হইতে লাগিল। দেখিয়া ধীবর পাত্রটি নিক্ষেপ করিয়া উহার নিকট হইতে তিন চারি হস্ত দূরে গিয়া দণ্ডায়মান হইল। দেখিতে দেখিতে সেই ধূমরাশি আকাশে গিয়া উঠিল এবং ক্ষণকালের মধ্যে সমুদ্রতটের আকাশ বাতাস সব সমাচ্ছন্ন করিয়া ফেলিল। শেষে ওই ধূমরাশি একত্রে মিলিত হইয়া এক বিকটাকার দৈত্যমূর্তি পরিগ্রহ করিল।
তদ্দর্শনে ধীবর অতিশয় ভীত হইয়া একদৃষ্টে সেই দিকে চাহিয়া রহিল। দৈত্য ঊর্ধ্ব দিকে চাহিয়া করজোড়ে কহিল, সলেমান, সলেমান, প্রভু এবার আমার ক্ষমা করো, আমি আর কখনো তোমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কার্য করিব না। দৈত্যের মুখে এই কথা শুনিয়া ধীবরের আতঙ্ক কতকটা দূর হইল। সে সাহস পাইয়া জিজ্ঞাসা করিল, হে গর্বিত দৈত্য, ওসব তুমি কি বলিতেছ? সলেমান প্রায় দুই হাজার বৎসর হইল ইহলোক ত্যাগ করিয়াছেন। দৈত্য ঘৃণাভরে তাহার দিকে চাহিয়া আরক্ত নেত্রে কহিল, রে ক্ষুদ্র নর, যদি নিজের মঙ্গল চাস আমার সহিত শিষ্টভাবে কথা কইবি, আমার ক্রোধ উদ্দীপিত করিস না, তাহলে এখনই তোর প্রাণ সংহার করিব। ধীবর ভীত হইয়া কহিল, তাহা তো করবি, তাহা তো করিবেই। আমি তোমাকে সমুদ্র গর্ভ হইতে উদ্ধার করিলাম, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা দূরে থাক, এখন আমারই প্রাণ সংহার করিতে চাহিতেছ? দৈত্য তাহার দিকে কয়েক পদ অগ্রসর হইয়া কহিল, তুই আমার উদ্ধার করিয়াছিস? ও, তাহলে তোকে তো মারিতেই হইবে। তবে তোর প্রতি এইটুকু অনুগ্রহ করতে পারি, তুই যেভাবে মরিতে চাস আমি তোকে সেইভাবেই মারিব। ধীবর কহিল, তোমার খুব দয়ার শরীর দেখিতেছি, আমি তো তোমার কোনো অনিষ্ট করি নাই, বরং উপকারই করিয়াছি। এই কি তাহার পরিণাম? দৈত্য কহিল, হ্যাঁ, এই তাহার পরিণাম। তুই আমার সকল কথা শুনিলেই বুঝিতে পারিবি আমার হাতে কেন তোর নিস্তার নাই, সেই বিবরণ বলিতেছি শোন। বলিয়া দৈত্য তার কাহিনী আরম্ভ করিল। আমি একজন উপধর্মী দৈত্য, দাউদের পুত্র বাদশার বাদশাহ সালেমানের আমি বিরুদ্ধাচরণ করিয়াছিলাম। আমার অবাধ্যতায় তিনি বিরক্ত হইয়া আমাকে ওই তাম্রপত্রের মধ্যে আবদ্ধ করিলেন। তাহার পর উহার ঢাকনি বা ঢাকনির উপর তাহার নামাঙ্কিত মোহর মারিয়া আমাকে সমুদ্রগর্ভে নিক্ষেপ করিলেন। কেহই আমাকে উদ্ধার করিল না। ঢাকনির উপর তাহার নামাঙ্কিত মোহর থাকায় উহা ভেদ করিয়া উঠিবার আমার শক্তি ছিল না। আমি তখন প্রতিজ্ঞা করিলাম, একশত বৎসরের মধ্যে যে আমাকে উদ্ধার করিবে আমি তাহাকে প্রভূত ধনশালী করিয়া দিব। একশত বৎসর অতীত হইল, কেহই আমায় উদ্ধার করিল না। দ্বিতীয় শতবৎসর আরম্ভ হইতে প্রতিজ্ঞা করিলাম, এই একশত বৎসরের মধ্যে যে আমায় উদ্ধার করিবে তাহাকে পৃথিবীর তাবৎ গুপ্তধনের সন্ধান বলিয়া দিব। এবারেও কেহই আমায় সাহায্য করিল না। তৃতীয় শতাব্দীর প্রারম্ভে প্রতিজ্ঞা করিলাম, এই শতবর্ষের মধ্যে যে আমাকে এই সলিল সমাধি হইতে উদ্ধার করিবে তাহাকে আমি একজন শক্তিশালী সম্রাট করিয়া দিব, সর্বদা তাহার আজ্ঞাবহ হইয়া থাকিব। তথাপি কেহ আমায় উদ্ধার করিল না। শেষে ক্রোধে ক্ষিপ্ত হইয়া প্রতিজ্ঞা করিলাম, যে আমাকে উদ্ধার করিবে তাহাকে আমি বধ করিব, তবে তাহার প্রতি এইটুকু অনুগ্রহ করিব যে সে যেভাবে মরতে চাহিবে তাহাকে সেইভাবেই মারিব। এতদিনের পর তুই আমায় উদ্ধার করিয়াছিস, এখন বল তুই কিভাবে মরিতে চাস? তোকে মারিয়া আমার প্রতিজ্ঞা পূর্ণ করিব। বন্ধুগণ, সেই ধীবর কিভাবে মরতে চাইলেন বা মরতে চাইবেন যদি জানতে হয় তাহলে আবার ফিরে আসতে হবে আমার চ্যানেলে, শুনতে হবে এই গল্পের পরবর্তী অংশ। তাহলে তোমাদের নিমন্ত্রণ রইল পরবর্তী অংশ শোনার জন্য। আমার আরব্য রজনীর গল্পের আজকের অংশ ধীবর ও দৈত্যের কাহিনী। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার এই গল্পের নতুন পর্ব নিয়ে ফিরে আসব। তাছাড়াও অন্যান্য আরও ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। বিদায় বন্ধু।